Fantastic, isn't it? White sands, and we're right here in Barbados.
T20 বিশ্বকাপের গ্রুপ বি'র প্রথম খেলায় আজ মুখোমুখি হয় ওমান ও namibia. আইসিসি র্যাঙ্কিংয়ে ১৯ নম্বরে ওমান এবং ১৩তম অবস্থানে রয়েছে namibia. নিচের সারির দুই দলের খেলা ঘিরে ছিল না তেমন একটা উত্তেজনা। তবে এই দুই দলের খেলাই ঘটল নাটকীয়তা, যা টি-টোয়েন্টি বিশ্বকাপের গত চার আসরে ঘটেনি। তবে সব বাধা পেরিয়ে প্রথম বিশ্বকাপের প্রথম জয়টা নিশ্চিত করল namibia.
Shot, really well played. Good use of the
ICC T20 বিশ্বকাপের গ্রুপ বি এর প্রথম ম্যাচে বার্বাডোসের কেনসিংটন ওভাল স্টেডিয়ামে টসে হেরে ব্যাট করতে নামে মধ্যপ্রাচ্যের দেশ ওমান। তবে প্রথম ইনিংসে ব্যাট করতে নামার পরই অঘটন ঘটে ওমানের সাথে। খেলার প্রথম ওভারের প্রথম দুই বলেই পড়ে যায় ওমানের দুই উইকেট।
For Oman.
এরপর খেলা সামলে ওঠার আগেই একের পর এক উইকেটের পতন হতেই থাকে। শেষমেশ namibia র ট্র্যাম্পলম্যান ও ডেভিড উইজের দুর্দান্ত বোলিংয়ে মাত্র ১০৯ রানেই আটকে যায় ওমান।
And takes his fourth. It's his
ওমানের দেয়া মাত্র ১০৯ রানের লক্ষ্য তাড়া করতে দ্বিতীয় ইনিংসে মাঠে নামে namibia. তবে এই গুটি কয়েক রান তাড়া করতেও namibia র বাধা হয়ে দাঁড়ায় ওমান। খেলা শুরুর প্রথম থেকেই উইকেট খোয়াতে শুরু করে namibia ও।
Smit goes big, but not big enough. Surely not big enough.
অবশেষে ১০৯ রানের লক্ষ্য তাড়া করতে নামা namibia ও ২০ ওভারে ১০৯ রানে গিয়েই ঠেকে। গত চার আসরের ইতিহাসের পর বিশ্বকাপের এই ম্যাচ পৌঁছায় সুপার ওভারে।
Full toss.
সুপার ওভারের লড়াইয়ে namibia কে আর আটকাতে পারেনি ওমান। প্রথমে ব্যাট করতে নেমে namibia ২১ রানের লক্ষ্য ছুড়ে দিলে মধ্যপ্রাচ্যের দল ওমান আটকে যায় মাত্র ১০ রানে। নিজেদের প্রথম বিশ্বকাপের যাত্রা এক অকল্পনীয় জয় দিয়েই শুরু করে Namibia.
Get over the line.
Istiaq Hossain, Channel S sports desk.